দাখিল ছাব্বিশ ব্যাচ, তোমরা যারা আল-ফাতাহ প্রকাশনীর প্রশ্নে পরীক্ষা দিবে, তোমাদের আগামীকাল বাংলা প্রথম পত্র পরীক্ষা। আর বাংলা প্রথম পত্র পরীক্ষায় তোমাদেরকে একটু মনোযোগ দিয়ে বলি, সেটা হলো গদ্য অংশ এবং পদ্য অংশ দুইটা অংশ আছে সৃজনশীলের জন্য। গদ্য অংশ থেকে দুইটা, পদ্য অংশ থেকে দুইটা, এই চারটা, আর যে কোনো অংশ থেকে একটা সৃজনশীল, মোট পাঁচটা সৃজনশীলে উত্তর দিতে হবে। আমি তোমাদের সৃজনশীলগুলো দেখাই দিচ্ছি, ঠিক আছে? প্রথমে এক নম্বরে আছে মোহাম্মদ বিন কাসিম, এটা হলো পত্তা পোকার গল্প থেকে। এরপরে আছে জন্ম থেকেই দুই পা অবশ হৃদয় সরকারের। এরপরে তিন নম্বর প্রশ্ন, মনসুর সাহেব গ্রামের স্বল্প বেতনভুক্ত একজন মাদ্রাসার শিক্ষক। চার নম্বর প্রশ্ন, স্তবক এক, নূরের দরিয়ায় স্নান করিয়া কে এলো মক্কায় আমিনার কোলে।
হুম, করছি।
এরপরে তোমাদের কবিতা অংশ পাঁচ নম্বরটা একটু দেখো।
হ্যাঁ, সব।
কতদিন দেখিনি তোমায় তবু মনে পড়ে তব মুখখানি, স্মৃতির মুকুরে মম আজও তব ছায়া পড়ে রানী। এরপর ছয় নম্বর হলো কাউসার আলী একমাত্র ছেলে কবির, কাউসার আলীর একমাত্র ছেলে কবির, ঠিক আছে। সাত নম্বর হলো সোলাইমান সাহেব তার এলাকার এমপি নির্বাচিত হয়েছেন। আট নম্বর হলো শহরের কর্মব্যস্ততার মাঝে শিলা। এবার তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো।
কত কত?
আমি তোমাদের খুব শর্ট ভিডিও দেই, শর্ট ভিডিও দেই, অর্থাৎ তোমাদের সময় যেন বেশি না লাগে। এই ভিডিওটা সর্বোচ্চ তোমাদের দেড় মিনিট লাগছে না, তো দেড় মিনিট সময় করে কি তোমরা এটা দেখতে পারবে না? দেখার পরে আমার একটা আফসোস হয়, তোমরা কোনো কমেন্ট করো না। এটা কি এই অকৃতজ্ঞবান কেন তোমরা? একটা ছোট্ট একটা তোমরা এত চ্যাট করতে পারো, একটা ছোট্ট মাশাআল্লাহ বা খুব সুন্দর একটা কমেন্ট করতে তোমাদের এত ন্যারো মাইন্ডের কেন তোমরা? তোমাদের এমসিকিউ কিছুক্ষণ পরে আপলোড হবে ইনশাল্লাহ।